Hi everyone, welcome back to my channel, it's Rima. আর আজকে তোমাদের সাথে আমি এই মেকআপ লুকটা শেয়ার করছি। এই মেকআপ লুকটা কিন্তু তোমরা সপ্তমী অষ্টমী যে কোনো দিন ক্রিয়েট করতে পারো। তোমরা এরকম একটা কুর্তির সাথে তোমরা কিন্তু এরকম একটা সুন্দর সিম্পল একটা সুন্দর নিউড একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারো, খুব সুন্দর লাগবে। আর আমি এখানে যা যা প্রোডাক্ট ইউজ করেছি সবই কিন্তু খুবই অ্যাফোর্ডেবল প্রোডাক্ট ইউজ করেছি, ফাউন্ডেশন আমি ইউজ করিনি। তো কীভাবে এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি অবশ্যই দেখতে গেলে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পুরোটা দেখতে হবে। ভিডিওটা দেখা শুরু করো, বেশি কথা না বলে let's start.
High, তো সবার ফার্স্টে কিন্তু স্কিনকে প্রিপারেশন করা খুব ইম্পর্টেন্ট। তার জন্য ভালো করে একটা ফেস ওয়াশ দিয়ে বা ক্লিনজার দিয়ে মুখটা ক্লিন করে নেওয়ার পর একটা টোনার ইউজ করবে। আমি এখানে রিকোডের ইউজ করছি। দেখতে পাচ্ছি এটা কিন্তু রিকোডের গ্লো টোনার, তো খুব সুন্দর একটা স্কিনে গ্লো প্রোভাইড করে। নেক্সট একটা জেল ময়শ্চারাইজার আমি ইউজ করছি, যেটা অয়েলি ড্রাই সব স্কিনের জন্য পারফেক্ট আর খুবই অ্যাফোর্ডেবলের মধ্যেও রয়েছে। নেক্সট আমি প্রাইমার ইউজ করছি, ল্যাকমি প্রাইমার। তো তোমাদের প্রোডাক্ট আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই সেটা চেক আউট করে নেবে। তো প্রাইমারটা ভালো করে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর আমি ইউজ করব একটা কনসিলার প্যালেট, সেটা হচ্ছে মার্সের কনসিলার প্যালেট। আর আমি এখানে without foundation makeup look create করেছি। আমি এই প্যালেট দিয়ে পুরো মেকআপটা করব। আমি এখানে ফার্স্টে স্কিনের থেকে একটু ডার্ক শেড নিয়ে ভালো করে যেখানে যেখানে একটু ডার্ক সার্কেল মনে হচ্ছে সেখানে ইউজ করে নেওয়ার পর নেক্সট আমি আমার শেড অনুযায়ী একটা শেড ইউজ করে নেব। তো ফুল ফেসের মধ্যে আমি এটা হালকাভাবে ইউজ করেছি, খুবই মিনিমাল রেখেছি মানে মেকআপটা, কারণ এটা তোমরা ডে মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। যদি ডে মেকআপ লুক ক্রিয়েট করো অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করে নেবে। তো দেখ আমি সেটিং স্প্রে ইউজ করে নিচ্ছি যাতে মেকআপটা অনেকক্ষণের জন্য মুখের মধ্যে স্টে থাকে। তো নেক্সট আমি লুজ পাউডার ইউজ করছি মার্সে। আর লুজ পাউডার ইউজ করলে কিন্তু মেকআপ সরে যাবে না, গলে যাবে না, আর লং লাস্টিং হবে মেকআপটা। নেক্সট আমি lip and cheek tint use করে নেব ইনসাইটের। তো তোমরা স্ক্রিনে প্রোডাক্ট দেখতে পাচ্ছ, অবশ্যই সেটা চেক আউট করতে ভুলবে না আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই দেখো কি সুন্দর লাগছে না, এটা তোমরা এভরিডে মেকআপ লুকও ক্রিয়েট করতে পারো, কারণ আমি মেকআপ লুকটা খুবই সিম্পল আর খুবই সুন্দর রেখেছি। তো আই মেকআপের জন্য আই বেসটা ক্রিয়েট করতে হবে, তার জন্য দেখে নাও ভালো করে আমি কি করছি। আয়ের ওপর কনসিলার করে নেওয়ার পর একটুখানি ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করে নিয়েছি। আর আমি ইউজ করছি মার্সের আইশ্যাডো প্যালেট। এখানে যে কটা শেড রয়েছে সে কটা প্রত্যেকটা শেডই খুব সুন্দর। আমি একটু স্মোকি এফেক্ট দেওয়ার চেষ্টা করছি, সেজন্য আমি ডিপ ব্রাউন শেডটা কিন্তু আইলিডের উপর ভালো করে স্ম্যাচ করে নিচ্ছি। তো এরকম হালকার মধ্যে আমি অপোজিট আইও সেম করে নিচ্ছি। আর আমি ইউজ করছি মেবলিনের জেল আইলাইনার। এই প্রোডাক্টটা দেখানো মিস হয়ে গেছে। মেবলিনের জেল আইলাইনার দিয়ে আমি কিন্তু স্মোকি I টাইপের একটা মেকআপ লুক ক্রিয়েট করছি। আমি উইঙ্ক আইলাইনার ক্রিয়েট করব না। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না? তো এরকমভাবে সিম্পল আর খুব সুন্দর একটা মেকআপ লুক ক্রিয়েট করার জন্য অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পুরোটা দেখতে হবে। তো দেখতে পাচ্ছ আমি মার্সের Two in one mascara use করছি। আর দেখতে পাচ্ছ আইল্যাশটা কতটা ভলিউম বেড়ে গেছে, আইল্যাশটা দারুণ লাগছে, কোনো ফলস আইল্যাশের কোনো প্রয়োজনই নেই। আমি খুবই মিনিমাল রেখেছি মেকআপটা, সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ মানে এই আই মাস্কারাটা ইউজ করার পর চোখের সৌন্দর্যটাই বেড়ে গেল। নেক্সট আমি একটু টিপ ইউজ করে নেবো, টিপ পরে নিচ্ছি। দেখতে পাচ্ছ মুখটা পুরো চেঞ্জ হয়ে গেলো টিপ পরার পর। তো আমি লিপ লাইনার ফার্স্টে সুইস বিউটির সবথেকে ডার্ক ব্রাউন শেড নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে লিপটাকে ড্র করে নেব। আর তোমরা কিন্তু ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। দেখতে পাচ্ছ আমি দুটো শেড ইউজ করেছি, তাও মনে হলো না একটু লিকুইড লিপস্টিক ইউজ করা যাক, যেটা কিনা আমার সবসময়ের ফেভারেট এলিটিনের liquid lipstick naughty latte brown shade, সমস্ত স্কিন টোনের জন্য একদম পারফেক্ট। দেখতে পাচ্ছ মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেল। তো আমি কিছু অক্সিডাইজের জুয়েলারি অ্যাটাচ করে নেব। আর দেখতে পাচ্ছ জুয়েলারিটা খুব সুন্দর লাগছে। অক্সিডাইজের এরকম সুন্দর সুন্দর জুয়েলারি পরলে কিন্তু সৌন্দর্য মুখের আরও বেড়ে যায়, ড্রেসটা আরও সুন্দর লাগবে। ড্রেসের সাথে এই জুয়েলারিটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর একটা অক্সিডাইজের ব্যাঙ্গেল পরে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর না এই কিউট ফিঙ্গারিংটা খুব সুন্দর। তো তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবে এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো, নেক্সট কী মেকআপ লুক তোমরা দেখতে চাও। আর এই মেকআপ লুকটা কিন্তু তোমরা সপ্তমী অষ্টমী যে কোনো দিন ক্যারি করতে পারো, ডে নাইট আর শাড়ি চুড়িদার যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারো। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করে দেবে, কমেন্টে লিখে জানাবে কোন মেকআপ পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো, নেক্সট কি ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তো সাবস্ক্রাইব না, দেখাচ্ছে পরের ভিডিওতে, বাই।